তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। স্বাধীনতা দেওয়া হয় না, ছিনিয়ে নিতে হয়। মনে রাখতে হবে যে সবচেয়ে বড় অপরাধ হলো অন্যায়ের সঙ্গে আপোষ। অন্যায়ের সঙ্গে আপোষ তিনি কোনোদিনও করেননি। স্বাধীন ভারতের স্বপ্ন দেখেছিলেন, মাথা উঁচু করে বাঁচাতে চেয়েছিলেন, ব্রিটিশদের হিটলারি শাসন থেকে বাঁচাতে চেয়েছিলেন দেশবাসীকে। দেশের জন্য কি করেননি? আন্দোলন করেছেন, ব্রিটিশদের হাতে গ্রেপ্তার হয়েছে, নিজের ভিটেমাটি ছেড়ে ছদ্মবেশে জাপানি, জার্মান, জাপান বিশ্বের বিভিন্ন প্রান্তে ছুটে বেরিয়েছেন। নিজের নীতিকে কোনোদিনও বিসর্জন দেননি, লক্ষ্যেও অবিচল থেকেছেন আমৃত্যু। মৃত্যু নাকি অন্তর্ধান, সে আজও স্বাধীনোত্তর বাঙালির জীবনে এক গভীর রহস্য, কিন্তু দেশবাসীর কাছে তিনি অমর। আজ আমরা দেশের সেই যোদ্ধা বিপ্লবী বীর নেতাজিকে নিয়েই কথা বলব। আত্মত্যাগের কথা কারো অজানা নয়, কিন্তু আজ আমরা জানব তার জীবনের এক অন্য দিক সম্পর্কে, তার হৃদয়ের গল্প, তার জীবনের ভালোবাসার গল্প। নেতাজি সুভাষচন্দ্র বসু একজন মেধাবী ছাত্র, দুর্ধর্ষ নেতা, একজন বীর বিপ্লবী, কিন্তু তিনি তো একজন সাধারণ মানুষও। তার হৃদয়ও তো কারো জন্য প্রেমে বিরহে উতাল পাতাল করেছে। সুভাষের জীবনে সেই বিশেষ নারীর নাম এমিলি শেঙ্কল। নেতাজির জীবন কাহিনী নিয়ে পড়াশোনা করার সময় তার কথা নিশ্চয় অনেকবার শুনেছেন আপনারা, কিন্তু কে ছিলেন এই এমিলি? কিভাবে শুরু হয়েছিল সুভাষ এমিলির প্রেম? জানবো আজ অস্ট্রেলিয়ার মেয়ে এমিলি। 1910 সালে অস্ট্রেলিয়ার এক ক্যাথলিক পরিবারের জন্ম তার। বাবা পশু চিকিৎসক, তবে মেয়ে এমিলির উচ্চশিক্ষা নিয়ে একেবারে আগ্রহ ছিল না তার বাবার। তাই অনেক লড়াই করে স্কুলে পড়াশোনা করেছেন। টাইপিংয়ে দক্ষ ছিলেন এমিলি। সেই সূত্র বেঁধেছিল সুভাষ ও এমিলিকে। এমিলি সুভাষের প্রথম দেখা ও প্রেম। সালটা 1932 থেকে 1934-এর মধ্যে। আইন অমান্য করার জন্য ব্রিটিশ সরকার নেতাজিকে গ্রেপ্তার করে, কিন্তু জেলে বন্দি থাকাকালীন অসুস্থ হয়ে পড়েছিলেন নেতাজি। তারপর ইউরোপে তাকে নির্বাসিত করা হয়। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে ছিলেন বোস। সেখানে চিকিৎসার পর বোস ঠিক করে স্বাধীনতার লড়াইয়ের জন্য ইউরোপে বসবাসকারী ভারতীয় ছাত্রদের একজোট করবেন। সেই সময় ইউরোপের এক পাবলিশার্স নেতাজিকে ইন্ডিয়ানদের স্ট্রাগলদের উপর বই লেখার কাজ দেন। তার জন্য একজন সেক্রেটারির প্রয়োজন ছিল সুভাষচন্দ্রের, যার ইংরেজি ভাষার উপরে যথেষ্ট দক্ষতা থাকবে এবং টাইপিংয়েও চস্ত। কিন্তু সেই সেক্রেটারির প্রেমেই সুভাষ পড়বেন তা কেউই বা জানত। এমিলি ও সুভাষের মধ্যে একজন কমন ফ্রেন্ড ছিলেন ভারতীয় পদার্থবিদ ডক্টর মাথুর। মাথুরই এমিলিকে সুভাষচন্দ্রের কাছে নিয়ে আসেন। প্রথম পরিচয়। তারপর একসঙ্গে কাজ করতে করতে কখন যে 23-এর এমিলিকে মন দিয়ে ফেললেন 37-এর সুভাষ। এমিলি সুভাষের বিয়ে। এমিলির সঙ্গে সুভাষের বয়সের পার্থক্য ছিল ওই 14 বছর, কিন্তু বয়স কখনো প্রেমের পথে বাধা হয়ে দাঁড়ায়নি। এমিলির এন্ট্রি সুভাষের জীবনকে পুরো পাল্টে দিয়েছে। এরই মধ্যে সুভাষের কাছে কিন্তু পরপর বিয়ের প্রস্তাব আসতে শুরু করে। জানা গিয়েছে সুভাষকে জামাই হিসাবে পেতে 1 লাখ টাকা দিতে চেয়েছিলেন এক পাত্রীর বাবা।
কিন্তু সুভাষের মন যে একজনই অধিকার করে নিয়েছিলেন, এমিলি। জানা গিয়েছে সুভাষই নাকি প্রথম প্রেমের প্রস্তাব দিয়েছিলেন এমিলিকে, কিন্তু সুভাষের সঙ্গে সম্পর্ক মেনে নিতে পারেননি এমিলির বাবা। সুভাষচন্দ্রের সঙ্গে আলাপ হওয়ার পর বাবা মন পাল্টে ফেলেন। দুজনের সম্পর্কের গভীরতা যে কতটা ছিল তার প্রমাণ তো বিভিন্ন চিঠিতেই পাওয়া গিয়েছে। জানা গিয়েছে 1937 সালে গোপনে দুজনে বিয়েও করেন। হিন্দু রীতি মেনে বিয়ে হয় দুজনের। 1942 সালের নভেম্বর মাসে তাদের কন্যা অনিতার জন্ম হয়। স্ত্রী ও সন্তানের কথা অনেকদিন গোপনেই রেখেছিলেন সুভাষচন্দ্র বসু। নেতাজি একজন স্বাধীনতা সংগ্রামী, দেশের স্বাধীনতার জন্য বাড়ি ছেড়েছিলেন, ভিটেমাটি ছেড়েছিলেন। দেশের প্রতি এক অবিচল আনুগত্য ছিল। নেতাজি তার ব্যক্তিগত জীবনকে কখনোই দেশের উপরে রাখেননি, এমিলিকেও না। এমিলিও নেতাজির কর্তব্যের পথে বাধা হয়ে দাঁড়াননি। নেতাজির দেশপ্রেমকে সম্মান জানিয়েছেন। স্ত্রী ও কন্যাকে রেখে মিশনে বেরিয়েছিলেন নেতাজি, কিন্তু তারপর আর ফেরেননি। জানা গিয়েছে এমিলিকে লেখা সুভাষের শেষ চিঠি ছিল, এখানে বেঁচে নাও থাকতে পারি, তোমাকে আর নাও দেখা দিতে পারি, ফাঁসি হতে পারে অথবা গুলি লাগতে পারে, তবুও জানবে তুমি আমার হৃদয়ে রয়েছ। এই জন্মে না হলেও পরের জন্মে আমরা একসঙ্গে থাকব। এমিলি মেয়েকে একাই বড় করে তুলেছেন। কম কষ্টে তারা দিন কাটাননি। সুভাষের পরিবারের থেকেও কোনোদিনও সাহায্য নেননি। সুভাষচন্দ্রের সঙ্গে তার সম্পর্কের গোপনীয়তা শেষ পর্যন্ত বজায় রেখেছিলেন। সুভাষের স্মৃতিকে আঁকড়ে বাকি জীবনটা কাটিয়ে দিলেন। এখানে নেতাজির প্রেম জীবন নিয়ে আলোচনা হচ্ছে, তখন আরেকজনের কথা না বললেই নয়, তিনি পদ্মজা নাইডু। তার সঙ্গে জওহরলাল নেহরুর সম্পর্ক নিয়ে চর্চা রয়েছে। কোনোদিনও বিয়ে করেননি পদ্মজা, তবে সুভাষের প্রতি নাকি দুর্বলতা ছিল নেহরুর। কয়েকটি চিঠি থেকে ইঙ্গিত পাওয়া গিয়েছে, যদিও তার সততা যাচাই করেনি। নেতাজির মৃত্যু নিয়ে অনেক রহস্য, গোপনীয়তা, মিথ রয়েছে। কেউ বলেন তাইহোকুতে 1945 সালের 18ই আগস্ট বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়। আবার কারো মতে ওই বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়নি। কেউ বলেন আবার যুদ্ধবন্দী হিসেবে রাশিয়ার কারাগারে সুভাষের মৃত্যু হয়েছে। মস্কোতে ভারতের প্রথম রাষ্ট্রদূত জওহরলাল নেহরুর বোন বিজয়লক্ষ্মী পণ্ডিত সাইবেরিয়ার ওমস্ক শহরের কারাগারে নেতাজিকে দেখতে গিয়েছিলেন। কথা বলতে পারেনি, প্রবল ঠান্ডায় উদ্ভ্রান্তের মতো দেখাচ্ছিল নেতাজিকে। এমন একটি তথ্য সামনে এসেছিল বেশ কয়েক বছর আগে। বিমান দুর্ঘটনাতেই মৃত্যু হয়েছিল তার, নাকি অন্য কোনো সময়, অন্য কোথাও বা অন্য কোনোখানে, উত্তর আজও অজানা।